ক্লাস নাইন থেকে টেনে উঠতে উঠতেই বিয়ে হয়ে যায় আমার। আর বিয়ের ছয় মাসের মাথায় বেবি কনসিভ করি আমি। মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে তখন তাদের কত কিছু খেতে মন চায়। আর আমি যখন আমার স্বামীর কাছে কোনো কিছুর আবদার করতাম তখন সে মুখের উপরে বলে দিত, তোমার বাবা মা আছে তার কাছে বলো, আমার কাছে কেন বলো। প্রথম প্রথম আমি মনে করতাম হয়তো বা তার ইনকাম নেই সেই জন্য এরকম কথা বলে। আর বিয়ের পর থেকেই আমি আমার বাবার বাড়িতেই পড়ে আছি, কখনো ওইভাবে আমার স্বামীর বাড়িতে গিয়ে থাকা হয় না। ঈদে বা কোরবানিতে বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দু একদিনের জন্য দাওয়াত করে তারা আমাকে নিয়ে যেত, এছাড়া কখনোই একসাথে স্বামীর বাড়িতে অনেক দিন থাকা হয়নি আমার। তারপর এভাবেই দিন কাটতে লাগলো। আর কিছুদিন পরে আলহামদুলিল্লাহ আমার একটা ছেলে সন্তান হলো। আর ছেলে সন্তান হওয়ার পরে তার ভিতরে আমি আরো কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি। আমার বাচ্চা হওয়ার পর থেকে সে আর আমাকে সেইভাবে খোঁজ খবর নিত না। আমার বাচ্চা বা আমাকে দুজনের কাউকেই সময় দিত না, ইগনোর করতো সব সময়। আমাদের বাড়িতেও আর আগের মতো আসতো না। এরই মধ্যে তার বাড়ির লোক আমাকে ফোন দিয়ে বলে আমার বাবা মাকে যেন আমি বলি আমার স্বামীকে বিদেশ পাঠাতে, কিন্তু আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না যে সে আমাকে ছেড়ে সেই দূর প্রবাসে গিয়ে থাকবে। তাছাড়া আমি এটাও মানতে পারছিলাম না যে সে বিদেশে যাবে, আমার বাবা কেন টাকা দিবে। তারপর তার পরিবারের লোক আমার এমনভাবে ব্রেন ওয়াশ করে যে আমি আমার বাবার থেকে যেন আট লাখ টাকা নিয়ে তার ছেলেকে দেই, সে তুর্কি পাড়ি দেবে। তারপর যেভাবেই হোক আমার বাবা টাকা ম্যানেজ করে তাকে দিল আর সে তুর্কি পাড়ি দিল। আর কারো কাছে শুনি সে ইটালি যাবে, আর কারো কাছে শুনি সে তুর্কি যাবে। আদৌ কোথায় যাবে সত্যিটা আমাকে কেউই বলেনি বা আমি সেভাবে ভালো করে এখন পর্যন্ত জানিই না। সেদিন আমার মনটা ভীষণ খারাপ ছিল, আমি খুব কান্নাকাটি করি, কিন্তু তারপরও সে ফোন দিলে তার সাথে খুব ভালো ব্যবহার করি বা খুব ভালোভাবে কথা বলি, তাকে বুঝতেই দেই না। সব কিছুই করি আমি শুধু আমার ছেলের মুখের দিকে তাকিয়ে। সে আমার সাথে যতটুকু কথা বলতো তার বেশিরভাগই মিথ্যা কথা বলতো, তবে আমি তাকে কোনোদিনও ধরা দিতাম না যে তার মিথ্যা কথাটার আসল সত্য কথাটা আমি সবটাই জানি। তারপরও সে আমার সাথে যেভাবে কথা বলতো আমিও তার সাথে সেভাবেই কথা বলতাম। যখন সে বিদেশ যাওয়ার পরে টাকার মুখ দেখলো তখন তার রূপ আরো বদলাতে শুরু করলো। সে আমাদের সাথে কথা বলে না, ফোন দেয় না, আরো অবহেলা বাড়তে শুরু করলো। তারপর সে বিদেশ গিয়ে বাচ্চার জন্য সেভাবে টাকাও পাঠায় না, বাচ্চার খরচ আমার খরচ কোনো কিছুই সে বহন করে না। তার সাথে কথা হতো না বললেই চলে, কিন্তু তারপরও যতটুক কথা হতো ততটুকের ভিতরে ঝগড়াটাই বেশি থাকতো। তার এই আচরণে আমি দিন দিন অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। এই যে সে আমার কাছে কল দিত না, কল দিলে সবসময় ঝগড়া করতো, কিন্তু আমার বাবা মা, তার বাবা মা, তার ভাই বোন সবার কাছে সে সবসময় বলে বেড়াতো আমি নাকি তাকে ফোন দিয়ে ডিস্টার্ব করি, কাজে মনোযোগ দিতে দেই না। আর এইগুলো আমাকে সহ্য করে নিতে হতো। সবসময় অন্যায় অপমান করতো, ছোট করতো। আমার স্বামীরা চার ভাই, তার ভাইদের সামনে, ভাইয়ের বউদের সামনেও আমাকে সবসময় ছোট করতো, অবহেলা করতো। আমাকে টাকা দেওয়ার ভয়ে সে সারা মাস ভালোভাবে কথা বললেও তারপর সে মাস শেষ যখন ছাব্বিশ সাতাশ তারিখ আসে তখন সে আর কথা বলতো না। যে কোনো একটা অজুহাতে সে আমার সাথে ঝগড়া করে ফোন বন্ধ করে রাখতো যাতে টাকা দিতে না হয়। এমনিতেই দিত মাসে পাঁচ হাজার টাকা, অথচ সে বেতন পেত লাখ টাকার উপরে, কিন্তু সেটাও আমি জানতাম। তারপর আমাকে বিভিন্ন অজুহাত দেখাতো যে দুই তিন মাস কাজ নাই, আমি টাকা কোথা থেকে পাবো। আর আমি বোকার মতো সেই সব অজুহাত মেনে নিতাম, যার কারণেই আজকে আমার কপালে এই দুর্গতি। এভাবেই দেখতে দেখতে আমার ছেলেটার বয়স যখন তিন বছর হয় তখন আমি আমার স্বামীকে বলি তাদের বাড়িতে উঠবো, মানে তাদের বাড়িতে গিয়ে এবার আমি থাকবো, আমার একটা সংসার চাই। তখন সে আমার মুখের উপরে বলে দেয়, আমি তো কোনো সন্তান চাইনি, আমি কোনো বাচ্চা চাইনি, তুমি ইচ্ছে করে নিয়েছো, কেন তুমি এরকম করছো সেটা তুমি ভালো জানো, আমি বাচ্চা চাইনি তাই বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না। এরপর আমি খুব কান্না করি, বাবা মার কাছেও বলি, বাবা মা তাকে অনেক বুঝায় কিন্তু সে কোনো কিছুই বুঝে না। আমি সব সময় বাসায় থাকতাম। তারপর একদিন ফেসবুক খুলি আর সেখানেই আমি একটু সময় কাটাতাম, যেহেতু সে আমাকে সময় দিত না তাই সেই অবসর সময়টুকু আমি ওখানেই কাটাতাম। আমি কখনো কারো মেসেজে রিপ্লাই দিতাম না, কিন্তু তারপরও সেখানে একটা ছেলের সাথে আমার কথা হয়। সেও ছিল একটা প্রতারক, ঠকবাজ। সেও আমার সাথে কথা বলতে বলতে রিলেশনে গিয়ে তারপর সে আমার কাছে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে টাকা পয়সা চাইতো। আসলে সত্যি কথা কি জানেন, বিবাহিত মেয়েদেরকে কোনো একটা অবিবাহিত ছেলে কখনোই ভালোবাসে না। যতটুক ভালোবাসা দেখায় সেতটুক শুধুমাত্র তার নিজের স্বার্থ হাসিল করার জন্য। যতটুক বুঝলাম সে টাকার জন্য আমার কাছে এসেছে, কিন্তু আমি এতটাও বোকা ছিলাম না, তাই তার ফাঁদে আমি আর পা দেইনি, সেদিকে আর আগাই নাই। এবার আমি নিজের চিন্তা করতে শুরু করলাম যে আমি নিজের সন্তানকে বুকে আগলে রেখে তারপর নিজের জন্য নিজের ভবিষ্যৎ নিজেই করব, আর আমি আমার স্বামীকেও ডিভোর্স দিয়ে দিব, কারণ তার সাথে বেঁচে থেকেও মরার মতো বাঁচার আমার কোনো ইচ্ছাই ছিল না। তাকে ডিভোর্স দেওয়ার হাজারটা কারণ ছিল। আমার মা আমাকে পাঁচ কাঠা জমি লিখে দিয়েছিল। সে আমার বোনের মধ্যে ফাটল ধরানোর জন্য আমাকে সবসময় বলতো ওই জায়গাটা তুমি বিক্রি করে দাও। সে আমার জায়গা, সম্পত্তি, আমার টাকা পয়সা, গহনা সব কিছু নিল, শুধুমাত্র আমাকে একটু ভালোবাসা দিবে সেটা দিতে পারেনি। সে চেয়েছে আমাকে সব কিছু নিয়ে নিঃস্ব করে তারপরে ছেড়ে চলে যাবে। অনেক চিন্তা ভাবনা করেই আমি এই ডিসিশন নিয়েছি, কারণ আমি খুব ভালো করেই জানি যে একটা ডিভোর্সি মেয়ের আর কোনো মূল্য থাকে না, কেউ তাকে ভালোবাসে না, সে বাবা মা হোক, ভাই বোন হোক, আত্মীয় স্বজন হোক বা দূরের কোনো প্রতিবেশী হোক, সবাই তার কাছে আসেই শুধুমাত্র স্বার্থ হাসিল করার জন্য। তাকে ভালোবেসে আমি একটা ভুলও করেছি, একটা ছেলের সাথে ব্ল্যাকমেলের শিকারও হয়েছি। তারপরও এত কিছু মেনে নিয়ে আমি আর থাকতে পারলাম না। তাই সবাইকে আমি একটা কথাই বলবো, বিয়ের আগে অন্তত পক্ষে একটু দেখে শুনে যাচাই বাছাই করে তারপর বিয়ে করা উচিত, কারণ মানুষের লাইফে বিয়ে একবারই হয়। হয়তো বা আমি ছেলেকে নিয়ে অনেকটা ভালো থাকবো, আবার হয়তো বা থাকবো না, কিন্তু এই পৃথিবীতে কোনো ছেলেকেই আর বিশ্বাস করতে পারবো না।